ভাবুন তো, শীতের সন্ধ্যায় এক কাপ ধোয়া ওঠা চা আর সাথে যদি থাকে এরকম নরম তুলতুলে একটি কেক, তাহলে মুহূর্তটা কতটা পারফেক্ট হবে। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদম সিম্পল কিন্তু দারুণ মজার ভ্যানিলা স্পঞ্জ কেক। এই কেক বানানো এতটাই সহজ যে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে যে কেউ তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো এখানে আমি একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়েছি আর ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিয়েছি। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে জাস্ট এক মিনিট করে বিট করে নিব। এই কাজটা আপনারা হ্যান্ড উইক্স বা কাঁটা চামচের সাহায্যেও ইজিলি করতে পারবেন। তো এক মিনিট বিট করে নেওয়ার পর এখানে চিনি অ্যাড করতে হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। আর হ্যাঁ, চিনিটা কিন্তু একবারে অ্যাড করা যাবে না, তিন থেকে চারবারে এই চিনিটাকে অ্যাড করতে হবে এবং বিট করতে হবে। সবটুকু চিনি একবারে দিলে হয় কি, অনেক সময় দেখা যায় কেকের ব্যাটারে চিনির একটা দানাদার ভাব থেকে যায়। তো আমি তিন থেকে চারবারে সম্পূর্ণ চিনিটা অ্যাড করেছি এবং প্রতিবার চিনি অ্যাড করার পর বিটার একদম লো স্পিডে জাস্ট এক মিনিট করে বিট করে নিয়েছি। আর হ্যাঁ, বিট করে চিনি আর ডিমের সাদা অংশের মিশ্রণটাকে কিন্তু ফোমি টেক্সচার করব না, জাস্ট চিনিটা সম্পূর্ণভাবে গলে যেতে যতটুকু সময় লাগে ততক্ষণ বিট করে নিব। তো সম্পূর্ণ চিনিটা গলে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি ডিমের কুসুম। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ বা চার টেবিল চামচ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ এবং সাথে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো এবার ত্রিশ সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। জাস্ট সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলেই হবে, এটাকে কিন্তু ওভারবিট করতে হবে না। আর হ্যাঁ, আবারও বলছি, ইলেকট্রিক বিটার না থাকলে কিন্তু কোনো সমস্যা নেই, হ্যান্ড উইক্স বা কাঁটা চামচের সাহায্যেও এই কাজটা আপনারা ইজিলি করতে পারবেন। ত্রিশ সেকেন্ড বিট করে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ অর্থাৎ এক কাপের চার ভাগের তিন ভাগ অংশ পরিমাণ ময়দা এবং এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর চেষ্টা করবেন এই শুকনো উপকরণগুলো একটি চালনির সাহায্যে চেলে ব্যবহার করতে, এতে করে কেকটা যেমন স্পঞ্জি হবে, সেই সাথে শুকনো উপকরণে যদি কোনো দানাদার ভাব থেকে থাকে সেটিও আলাদা হয়ে যাবে। এবার মেশানোর পালা, আর এই মেশানোর কাজটা খুবই আলতো হাতে একটু সময় নিয়ে ধীরে ধীরে করতে হবে। একটি স্প্যাচুলার সাহায্যে স্ক্রিনে দেখানো প্রসেস অনুযায়ী কেকের ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। কেকের ব্যাটারটা এখন একদম রেডি। এবার কেক বসানোর জন্য একটি রাউন্ড শেপের কেক মোল্ড নিয়ে নিয়েছি। এখন এই কেকের মোল্ডে সামান্য কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি।
তেল ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে এক টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। তারপর এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে চারপাশে ময়দাটাকে ছড়িয়ে দিব, যাতে করে তেলের উপরে ময়দা ভালোভাবে আটকে যায়। এবার এক্সট্রা যে ময়দাটুকু রয়ে গিয়েছে সেটাকে অবশ্যই ঝেড়ে ফেলে দিতে হবে। তো কেক মোল্ড একদম রেডি। এবার এর মধ্যে তৈরি করে নেওয়া কেকের ব্যাটারটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। পুরোটা ব্যাটার দেয়া হয়ে গেলে হালকা ট্যাপ করে নিয়ে চলে যাচ্ছি কেক বেক করতে। আজকের কেকটা আমি চুলাতেই বেক করব। এর জন্য চুলা একটি পাত্রে হাফ ইঞ্চি পরিমাণ বালি নিয়ে এর উপর একটি স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিট একদম হাই হিটে ফ্রি হিট করে নিয়েছি। এবার এর মধ্যে কেকের মোলটা বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে বেক করে নিচ্ছি চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পরে ঢাকনাটা তুলে একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা ভালোভাবে হয়ে গেছে। এবার কেকটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। কেকটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার একটি ছুরির সাহায্যে সাইডটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কেকটা খুব সহজেই মোল্ড আউট করা যাবে। এবার একটি প্লেটের উপর ধরে কেক মোল্ডটাকে উল্টে দিলেই দেখবেন খুবই ইজিলি কেকটা বের হয়ে আসবে। তো বানানো তো শেষ, এবার কাটাকুটি আর খাওয়ার পালা। তো আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকটা আসলে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন চুলাতে বেক করার পরেও কেকটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। তাহলে আর দেরি কেন, এই রেসিপিটা ফলো করে জলদি জলদি কেক মেক করুন, কাটুন আর পরিবারের সাথে ভাগাভাগি করুন। পরের বার আরও নতুন আর মজার কোনো রেসিপি নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।